নমস্কার, আপনি দেখছেন Stock Market বাংলা। আজ তো পুরো মার্কেটই ধোকা দিয়ে দিয়েছে। কারণ হলো কাল থেকেই নিউজ আসছিল যে হয়তো ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়ার উপর ট্যারিফ 50% থেকে কমিয়ে 15% থেকে 16%-এ নিয়ে আসবে। তাই সবাই কাল শিওর ছিল যে আজ ভারতীয় শেয়ার বাজার এমন র্যালি লাগাবে যে আগের হাই 26,200 লেভেলেও ক্রস করে দেবে। দিনের শুরুটাও হয়েছিল ঠিক তেমনই, সকালে 0.70% আপ গেছিলো, কিন্তু তারপর শুরু হলো প্রফিট বুকিং, তারপর তো শুরু হলো নিচে নামা, এরপর নামতেই চলে গেল, লাস্টে 0.09% সবুজ চিহ্নে ক্লোজিং করেছে মার্কেট। যতক্ষণ না ভারতের সাথে আমেরিকার ট্রেড ডিল হচ্ছে ততক্ষণ মার্কেট কোনো পুরো খবরে কান দেবে না, সেটাই আজ বোঝা গেল। যদি সত্যি আমেরিকার সাথে ভারতের 15% থেকে 16%-এর মধ্যে ট্রেড ডিল হয় তাহলে মার্কেট বুম দেবেই, এটাতে কোনো সন্দেহ নেই। এবার দেখা যাক কি হয়। বাইরের মার্কেট দেখতে গেলে ডাউজোন্স, নিক্কেই, কসপি এরা সবাই আজ 1%-এর মতো ডাউন ছিল। তাছাড়া হ্যাংসেং কিছুটা রিকভারি করে পজিটিভে আছে। ভারতীয় শেয়ার বাজারে আজ Nifty 50 open হয়েছিল 26,018-তে, ইন্টারডেতে হাই গেছে 26,104, লো গেছে 25,862 আর ক্লোজ হয়েছে 25,891 লেভেলে, 22 পয়েন্ট চড়ে। সেন্সেক্স আজ উইকলি এক্সপায়ারি ছিল, তাও 84,556 লেভেলে বন্ধ হয়েছে, 130 পয়েন্ট চড়ে। ব্যাঙ্ক এনএফটি বন্ধ হয়েছে 70 পয়েন্ট চড়ে 58,078 লেভেলে। আজ বর্ডার মার্কেটে 2021টি শেয়ার চড়েছে, অন্যদিকে 2591টি শেয়ার নেমেছে। যদিও চড়েছে কম, ডাউন খেয়েছে বেশি, কিন্তু লাগাতার মার্কেট পজিটিভ ক্লোজিং দিচ্ছে। আজকে বাজারের পছন্দ ছিল IT sector. Infosys 4% চড়ে টপে ছিল। আজ অটো সেক্টর তেমন চলেনি, বাজাজ অটো ও হিরো মোটোকর্প 1%-এর মতো ডাউন ক্লোজিং দিয়েছে। আজকে Nifty 50-র টপে ছিল Infosys 3.81% up, HCL 2.55% up, Tata Consultancy Service 2.21% up, Shriram Finance 2.07% চড়েছে। Nifty 50-র টপ লুজারের মধ্যে ছিল Eternal 2.88% down, InterGlobe Aviation 2.10% down, HR Motors 1.91% down, Bharti Airtel 1.74% down closing দিয়েছে। লার্জ ক্যাপের টপে ছিল আজ Infosys 3.81% up, Bajaj Holding and Investment 3.24% up, HCL 2.55% up, TCS 2.21% চড়ে বন্ধ হয়েছে। লার্জ ক্যাপের টপ লুজারের মধ্যে ছিল Adani Power 3.23% down, তারপরে Eternal 2.88% down, Muthoot Finance 2.83% down, Indian Oil Corporation 2.60% নেমে বন্ধ হয়েছে। আজকে মিড ক্যাপের টপে ছিল Vodafone Idea 5.78% up, KPR Mill 5.78% up, Info Edge 4.77% up, Bharat Forge 4.56% চড়ে বন্ধ হয়েছে। আর মিড ক্যাপের টপ লুজারের মধ্যে ছিল Godfrey Phillips India 6.91% down, Tata Investment Corporation 5.49% down, Poonawalla Fincorp 4.90% down, GE Vernova 4.80% ডাউনে ক্লোজিং দিয়েছে। আজ স্মল ক্যাপের টপে ছিল Indian Energy Exchange 3.87% up, Elite Coin International 3.84% up, Allied Blender 3.61% up, Indraprastha Gas 3.54% up। আর স্মল ক্যাপের টপ লুজারের মধ্যে ছিল Gallant Ispat 9.71% down, Black Buck 6.04% down, Force Motors 5.08% down, Hindustan Copper 4.52% ডাউনে ক্লোজিং দিয়েছে। আজ ব্যাঙ্ক এনএফটির টপে ছিল IDFC First Bank 2.85% up, Axis Bank 1.74% up, Kotak Mahindra Bank 1.30% up, AU Small Finance Bank 1.09% up। আর টপ লুজারের মধ্যে ছিল ICICI Bank 1.32% down, Bank of Baroda 1.22% down, Canara Bank 0.69% ডাউনে ক্লোজিং দিয়েছে। আজকে যে স্টক সবথেকে বেশি চড়েছে Bagadia Industry 17.44% upper circuit লাগিয়েছে। Kitex Garments, Epack Prepack Technologies, BAG Film and Media এরা আজ ভালো রিটার্ন দিয়েছে। আর যে স্টকগুলো ক্র্যাশ করেছে, Parsva Enterprise 10.49% down, Zee Media Corporation, Gallant Ispat, Uniparts India এরা আজ খুব ডাউন ক্লোজিং দিয়েছে। আজ তো এনএফটি সবুজে বন্ধ হয়েছে, তবে গতি কিছুটা স্লো। ট্রেডাররা সাবধানে পজিশন নিচ্ছে এবং এফআইআই শর্ট কভারিং বেশি করছে না, যা বাজারকে কিছুটা ভরসা দিচ্ছে। এখন মার্কেট ট্র্যাক করছে কোয়ার্টার 4 রেজাল্টের ওপর আর আমেরিকা ইন্ডিয়া ট্রেড ডিলের ওপর। যদি এটা ভারতের পক্ষে পজিটিভ হয়, তাহলে ইন্ডিয়ান মার্কেটে আবার বুল র্যালি আসতে পারে। তাছাড়া বলে রাখি, আজ গোল্ড ও সিলভার 3 থেকে 5%-এর মতো ডাউন খেয়েছে। ধীরে ধীরে মার্কেটে স্টেবিলিটি আসছে। এনএফটির সাপোর্ট লেভেল 25,800, 25,750, রেজিস্ট্যান্স লেভেল 26,000, 26,150, 26,200। আজকের বাজারে IT sector O Pharma sector শক্তিশালী পারফরমেন্স দেখিয়েছে, তবে প্রফিট বুকিংয়ের কারণে দিনের শেষে কিছুটা নিচে নেমেছে। তাই বুঝে শুনে ইনভেস্টমেন্ট করবে। ডিপের সময় ইনভেস্টমেন্ট করলে ভালো প্রফিট করতে পারবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।